না, আজকাল টুসকি মেরে কোনো কাজই হয় না। সে তো আমার সামান্য ঘরের ফ্রিজ, পরিষ্কারটা হবে কি করে শুনি? তাই তো দেখতে পাচ্ছেন না, হাতে একদম কলিং নিয়ে হাজির হয়ে গেছি।
আজকে
আমার না আছে কলেজ, না আছে পড়া, বাঁচা গেছে একদিক থেকে খুব। তবে বাড়ির কিছু কাজ তো করতেই হয়। দেখুন না, কয়েকদিন থেকে ফ্রিজটা এত এলোমেলো হয়েছিল জিনিসপত্র যে আমি হাতের সামনে কোনো জিনিস ফ্রিজটা ওপেন করে খুঁজে পাচ্ছিলাম না। সেই কারণেই আজকে লেগে পড়েছি এই ফ্রিজটাকে ডিপ ক্লিন করার জন্য।
এই যে
ফ্রিজটাকে ডিপ ক্লিন করার জন্য আমি ফ্রিজ থেকে সমস্ত কিছু জিনিস টেনে টুনে বার করলাম বাইরে। এখন একটু আধটু করে পুছে পুছে সমস্ত কিছু আবার তুলে রাখবো। দেখুন না, এই ফলগুলো এমনি বাইরে পড়েছিল, কেন বাইরে রাখতে যাব এরকম একখানা বক্স থাকতে? তাই তো সমস্ত কিছু বক্সের মধ্যে রেখে দিলাম। আর ওপরে থাকগুলো টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
যাই হোক, আস্তে আস্তে টোটাল জিনিসগুলোকে সমস্ত গুছিয়ে নিয়ে এরপর আমি একে একে সব তুলে রাখছি।
যেহেতু রবিবার, সেই কারণে বাড়িতে বাজারও আসবে, সেগুলো আবার গুছিয়ে তুলে রাখতে হবে। তাই জন্য এগুলো চটপট করে কুড়িয়ে নিলাম।
তো
দেখতে দেখতে বাজার গোছানো প্রায় কমপ্লিট। এরপর আমি বাজারগুলো সমস্ত তুলে রাখি, তারপর না হয় আপনাদের কেমন কি গোছাতে পারলাম সেটার ফাইনাল লুক দেখাবো। এই তো দেখুন না, সবজি বাজার সমস্ত কিছু স্টোর করে নিলাম। এরপর চলুন কীরকম কী গোছালাম ফাইনাল লুকটা আপনাদের দেখাই।
আহা, তেমনি।
কিছুই না, জাস্ট কষ্ট করে কেষ্ট মিলেছে। যাক, তাহলে আজকের মতো আসি।